বন্ধুরা, দালাল ছাড়া ১১৭০ টাকায় নামজারী কীভাবে করবেন? অনেকেই আমি পোস্ট দিয়েছিলাম, অনেকেই ওখানে কমেন্ট করেছেন যে দালাল ছাড়া সম্ভব না। তো আজকে আমি ভুলটা ভাঙ্গাই দিচ্ছি। ১১৭০ টাকায় যেভাবে হবে, প্রথম ধাপ হচ্ছে আপনাকে আবেদন করতে হবে। যে কোনো কম্পিউটারের দোকান থেকে আপনি আবেদন করতে পারেন বা আপনার মোবাইল দিয়েও আপনি কিন্তু আবেদনটা করতে পারেন। আবেদন করতে গেলে আপনার ৭৭ টাকা ফি খরচ হবে। এখন যে আবেদন করবে সে ১০০ টাকা বা ২০০ টাকা বেশিও নিতে পারে, সেটা এখন আপনার উপরে, আপনি যেভাবে আবেদন করবেন সেইভাবে আবেদন। তারপর আবেদন করার পরে এসিল্যান্ড স্যারের আইডিতে যাবে, তারপর ওখান থেকে একটা কেস নাম্বার বা নামজারী মামলা নং বসবে, ঠিক আছে? এই যখন নামজারী কেস নং বা হচ্ছে নামজারী মামলা নং আপনার SMS এ যাবে, তখন আপনি ইউনিয়ন ভূমি অফিসে যোগাযোগ করবেন। আর একটা কথা বলে রাখি, আবেদন করার সময় আপনারা মূল কাগজপত্র দিয়ে আবেদনগুলো করবেন, তাহলে আর ইউনিয়ন ভূমি অফিসে যে মূল কাগজপত্র দেখাতে হবে না। তারপর আপনি ইউনিয়ন ভূমি অফিসে গেলেন তহসিলদারের কাছে, তহসিলদার সবকিছু দেখে প্রতিবেদন দিবে, মানে প্রস্তাব দিবে, প্রস্তাব আপনি নেবেন। আর কেউ যদি কোনো টাকা পয়সা চায় আপনি দিবেন না, ঊর্ধ্বতন কর্মকর্তা যিনি আছে তার শরণাপন্ন হবেন, উনি আপনার সমাধান দিবে। আপনি ইউনিয়ন ভূমি অফিস থেকে প্রস্তাব নেবেন, প্রস্তাব নেওয়ার পর আপনাকে তারপর কোথাও যাইতে হবে না। তারপর নোটিশ বা শুনানির তারিখ, আপনার ফোনে একটা মেসেজ আসবে যে আপনার এত তারিখে শুনানির দিন ধার্য করা হয়েছে। এই মেসেজ আসার পর তারপর আপনি যাবেন হচ্ছে সার্ভেয়ার বা কানুনগোর কাছে। হ্যাঁ, সার্ভেয়ার বা কানুনগো এসিল্যান্ড অফিসে সার্ভেয়ার বা কানুনগোর কাছে যাওয়ার পরে উনি আবার যাচাই বাছাই করে দেখবে, দেখে ওনার কাছ থেকে উনি ছেড়ে দিবে, নথি ছেড়ে দিবে, ফাইলটা ছেড়ে দিবে, অনলাইনে ছেড়ে দিবে। দেওয়ার পর তারপর যেদিন আপনার শুনানির তারিখ থাকবে সেই তারিখে মূল কাগজপত্র নিয়ে উপস্থিত হইতে হবে এসিল্যান্ড স্যারের অফিসে, এসিল্যান্ড স্যারের রুমে বা এসিল্যান্ড স্যারের সাথে দেখা করতে হবে। এসিল্যান্ড স্যার যেভাবে বলে সেইভাবে শুনে আপনার দেখা করতে হবে। হাজির হওয়ার পর মূল কাগজপত্র যাচাই বাছাই করে যদি আপনার খারিজ দেওয়ার মতন হয় বা কোনো সমস্যা না থাকে তাহলে অবশ্যই দিয়ে দিবে স্যার, কোনো সমস্যা নেই, এসিল্যান্ড স্যার দিয়ে দিবে। সব মূল কাগজপত্র দেখাবেন, দেখানোর পরে আপনার ইয়ে হয়ে যাবে, খারিজ স্যার অনুমোদন করে দিবেন। তারপর যখন যদি অনুমোদন হয়, অনুমোদন হলে আপনার ফোনে মেসেজ আসবে যে আপনার নামজারি মামলা নং এত অনুমোদন হয়েছে, আপনি ডিসিআর ফি পরিশোধ করুন। তারপর আপনি ১১০০ টাকা আপনি ডিসিআর কাটবেন। সেটা আপনার ফোন দিয়েও হইতে পারে বা বাইরের কোনো কম্পিউটারের দোকানে হইতে পারে, এইভাবে। আর একটা কথা বলে রাখি, দালাল ছাড়া হয় না। আপনি ভাই নিজে যান, নিজে গেলে তো আর দালাল লাগতেছে না, নামজারি করতে আপনি নিজে যান। আর যেখানে যদি ঘুষ চায়, আপনি এক কাজ করেন, ক্যামেরা বের করে ভিডিও করে নেন, ভিডিওটা করে তারপর ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছে, এসিল্যান্ড স্যারের উপরে ইউএনও স্যার আছে, বা এসিল্যান্ড স্যারকে দেখালেন, ইউএনও স্যার আছে, এডিসি স্যার আছে, ডিসি স্যার আছে, তাদের শরণাপন্ন হন, অবশ্যই ভাই আপনারা ফলাফল পাবেন।
আর আপনাদের জন্য অনেক কষ্ট করে ভিডিও করি ভাই, এই ভিডিওগুলো একটু শেয়ার করে দিবেন প্লিজ, আপনাদের কাছে রিকোয়েস্ট।